বোলিংয়ে নিষেধাজ্ঞা কাটিয়ে পাকিস্তান সুপার লিগ দিয়ে প্রায় ছয় মাস পর প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফেরেন সাকিব আল হাসান। লাহোর কালান্দার্সের হয়ে খেলার পর থেকেই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে একের পর এক দলের সঙ্গে চুক্তি করছেন বাংলাদেশের তারকা এই অলরাউন্ডার। আগামী দশ জুলাই থেকে গায়ানায় শুরু হতে যাওয়া গ্লোবাল সুপার লিগে প্রথমবারের মতো খেলবেন সাকিব। rangpur riders এর হয়ে খেলার গুঞ্জন থাকলেও শেষ পর্যন্ত international league T twenty champion Dubai ক্যাপিটালসের জার্সিতে দেখা যাবে সাকিবকে। অগাস্টে হতে যাওয়া ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে বাংলাদেশের সাবেক অধিনায়ক খেলবেন অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনসের হয়ে। তবে সিপিএল খেলতে যাওয়ার আগে যুক্তরাষ্ট্রে আরেকটি টুর্নামেন্টে অংশ নেবেন সাকিব।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
পাঁচ আগস্ট থেকে শুরু হতে যাওয়া যুক্তরাষ্ট্রের এই টি টেন টুর্নামেন্টে ডেট্রয়েট ফ্যালকনসের হয়ে খেলতে দেখা যাবে সাকিবকে। ড্রাফটের আগেই সাকিবকে সরাসরি চুক্তিতে দলে টেনেছে ফ্র্যাঞ্চাইজিটি। ফ্যালকনসের আইকন ক্রিকেটার সাকিবই। বাংলাদেশের এই অলরাউন্ডার ছাড়াও সরাসরি চুক্তিতে নাসিরকেও দলে ভিড়িয়েছে বাংলাদেশের মালিকানাধীন ফ্র্যাঞ্চাইজিটি। ড্রাফট থেকেও বাংলাদেশের এক ঝাঁক ক্রিকেটারকে আগামী আসরের জন্য দলে নিয়েছে ফ্যালকনস। সব মিলিয়ে বাংলাদেশের নয়জন ক্রিকেটার খেলবেন তাদের হয়ে। সাকিব নাসির ছাড়াও রনি তালুকদার, নিহাদুজ্জামান, আলামিন হোসেন, মোসাদ্দেক হোসেন সৈকত, কামরুল ইসলাম রাব্বি, আরিফুল হক, এনামুল হক জুনিয়রকে দেখা যাবে ফ্যালকনসের জার্সিতে। বাংলাদেশের বাইরে বিদেশি ক্রিকেটার হিসেবে রয়েছেন ভারতের ঋষি ধাওয়ান, শরৎ লাম্বা, ওয়েস্ট ইন্ডিজের চন্দ্রপল হেমরেজ, অ্যান্থনি ব্রামলি, শ্রীলঙ্কার মালিন্দা পুষ্পকুমারা ও দক্ষিণ আফ্রিকার ক্যামেরন ডেলপোর্ট। ও পাঁচ আগস্ট থেকে শুরু হতে যাওয়া সুপার সিক্সটি লিজেন্ডস লিগের ফাইনাল হবে ষোলোই আগস্ট। ফ্যালকনস ছাড়াও টুর্নামেন্টে খেলবে Chicago Players, L A Strikers, Rebel Warriors, Marysville Fighters O Washington Tigers. Abid Mohammad, Cricfrenzy.